ঘাটাল পৌরসভায় কাজ শুরু হতে চলেছে পানীয় জল প্রকল্পের। এতদিন তোড়জোড় চলছিল, এবার 90 কোটি টাকা ব্যয়ে রূপনারায়ণের জল ঘাটালবাসীর পানীয় করতে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্রকল্পের কাজ শুরু হয়ে গেল। আগামী 30 মাসের মধ্যে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা বলে জানা গেছে। Municipal Engineering Directorate Executive Engineer Sumit Sen বলেন, ঘাটাল পুর শহরে প্রস্তাবিত পানীয় জল প্রকল্পের কাজ শুরু হয়ে গিয়েছে। রূপনারায়ণ থেকে জল তোলার পর উন্নত উপায়ে পরিশ্রুত করা হবে, তারপর পানীয় হিসাবে শহরবাসীর বাড়িতে পৌঁছবে সেই জল। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা বলেন, ঘাটালের বহু প্রতীক্ষিত পানীয় জল প্রকল্পের কাজ শুরু হয়ে গিয়েছে। তার জন্য 90 কোটি টাকা খরচ হবে। এই কাজ শেষ হলে আগামী দিনে ঘাটালে পানীয় জলের কোনো সংকট থাকবে না। শিলাবতীর শহরে পানীয় জলের সমস্যা নতুন নয়। গরমকালে প্রবল জল সমস্যায় ভোগে ঘাটাল শহর সহ পুরসভার গ্রামীণ এলাকার একাংশের মানুষ। গ্রীষ্মকালে কখনো দিনে একবার অথবা দুবার জল দেওয়া হয়। তবে জলের চাপ এমনই যে বালতি ভর্তি হতে 1 ঘন্টা সময় লাগে বলে অভিযোগ। বাড়িতে জলসংযোগ থাকলেও প্রয়োজনে জল পেতে সমস্যা হয়। সমস্যা মেটাতে পানীয় জল প্রকল্পের প্রক্রিয়া শুরু হয়েছিল ঘাটালে। বছর কয়েক আগে ওই প্রকল্প বাস্তবায়িত করতে পুরসভা উদ্যোগী হয়েছিল। কয়েক বছর ধরেই তার প্রস্তুতি চলছে। এবার প্রস্তাবিত সেই জল প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল। সূত্রের খবর, রূপনারায়ণ থেকে পাইপে করে জল তোলা হবে। সেখানে নদীর ওপর জেটি নির্মাণ করা হবে। নদীর পাড় যাতে না ধসে যায় তার জন্য সংশ্লিষ্ট বাঁধ শক্তপোক্ত করা হবে। নদী থেকে জল তোলার পর ঘাটাল শহরের 13 নম্বর ওয়ার্ডের কোন্নগরে সরকারি পলিটেকনিক কলেজের সামনে সেই জলকে মজুত করে পরিশ্রুত করা হবে। নদীর জল পরিশ্রুত করার শোধনাগার তৈরির প্রস্তুতি চলছে। সেখানে সরকারি জমিতে গড়ে উঠবে ওই শোধনাগার। রূপনারায়ণ নদের সাময়ী হাল থেকে জল তোলা হবে কোন্নগর প্ল্যান্টে আধুনিক মেশিনের সাহায্যে। জলকে পরিশ্রুত করে পাইপের মাধ্যমে শহরের বিভিন্ন ওয়ার্ডের জলাধারে পাঠিয়ে দেওয়া হবে। ঘাটালে আরও 3টি জলাধার তৈরি করার পরিকল্পনা রয়েছে। শহরের 5 নম্বর ওয়ার্ডের পুরনো নড়বড়ে জলাধার ভেঙে নতুন তৈরি হবে। জলাধার থেকে পাইপের মাধ্যমে জল পৌঁছে যাবে বাড়িতে বা পাড়ার কলে।